আরে ভাই চা থাও গেলে গিয়া জিনিস কিনবার আইছি। হ্যাঁ ওই যে ওইটা দাও, ওইটা
ওইটা ওইটা যে হরতাছুন আত পিছে কে?
ভুলে গেছে গা, পকড় দিয়ে এসেছিলা। শুনই, আমগর হইলো চালান ছাড়া ব্যবসা, আর এই ব্যবসা চাঙ্গা হয় ঈদের মধ্যে। ঈদের মধ্যে বেটে টেহা উঠায় আর মনে করি যে টেহা টান দিয়ে নিলে টের পায় না।
উস্তাদ আমি তো এই লাইনে নতুন, আমি কি পকেট মারা হয়া?
না পাইলেও মায়ের খাইবার হইলে একটা লোকের দরকার। এর লাফিন দেয় কুলাই না, বুঝছস? ঈদের বাজার কুট না দিলে ভাবলি গে থইতো না, চামড়া তুলে আরবো।
উস্তাদ মায়ের খাইবার লাগান শুন।
আরে না ব, কি এর মায়ের খাইবার লেগে আনছি? মায়ের খাইলেও টেহা কিন্তু পাওয়া যায় বিশাল।
উস্তাদ তাহলে এই লাইনে কামাই কিরু?
ভাগ্য বালা থাকলে পিটনা খায় লাল হয়ে যাবি। আরে না পিটনা না, টেহা দিয়ে লাল হয়ে যাবি। এই ধর দৈনিক দশ থেকে বিশ হাজার টিন কামাইব। আর যদি কোহাল খারাপ থাকে নাক ফাটা হারবো, কানের লতি ছিঁড়ে হারবো, পাশার চামড়া তুলে হারবো।
না উস্তাদ তাহলে এই ব্যবসা করলে চলতো না, এটা আর ভেঙে গেলে বউটে যাবো গা।
আরে আর ভাঙতো না, চামড়ার উপরে দিয়ে যাইবো। আর বর্তমানে হইতেছে ট্রেন্ডিং ব্যবসা, এটা বিরাট লাভ, পুঁজি ছাড়া। আতর একটু ট্রেনিং দে, এই দে স্কিপ টান দে, বুঝা যা?
না।
আবার ধর, বুঝা যা?
না না।
এই তো শিখে আসছস।
হ উস্তাদ বুঝছি, এই মিলে টান দিল লাগবো।
হ্যাঁ ল।
মার্কেট করা শেষ, বাড়ির দিক যাই। এক দুই তুই টিয়া লোক তোর মারস।
না টিয়া না তো।
সময়টা খুব খারাপ, মার্কেটের অবস্থা বেশি একটা ভালো না। এই তো মনে হচ্ছে আবুল তাবুল লোক, এটা মফিস মফিস। হ্যাঁ হ্যাঁ দেখি ভাই, ওটা দিন দি, ওটা ভাই, এটা না, এটা না, ওই ওটা দেন, ওটা ভাই, হ্যাঁ ওই ওটা দেন, ভাড়াটা দাও। আরে ভাই চা থাও গেলে গিয়া জিনিস কিনবার আইছি। হ্যাঁ ওই যে ওইটা দাও, ওইটা
ওইটা ওইটা যে হরতাছুন আত পিছে কে?
ভুলে গেছে গা, পকড় দিয়ে এসেছিলা।
পকড় গেছে গা মানে?
না ভাই, আমার পকড় দিবার যায় অন্য গেছে গা, আত্রা বেসারিস্তা।
হেই মিয়া ফাইজলাই মারুন না, জিনিস আর নিতাম না।
আরে দাইনটা মারা হইলাম না, শালার আতো কোন অথে কোন যে যা বালা হইলি না, এত বছর অভিজ্ঞতা। যাই দেখি
ঈদের বাজারটা মতো পকেট মেরে।
কিরে মানি ব্যাগ কেরা নিল?
আরে উস্তাদ কি শিখাই দিছুন, ধরা পড়ে গেছিলাম।
বালার মধ্যে দেখতে না হরতি না, আমি কত বছর ধরে হরতাছি, আমারই আট জায়গা থেকে বে জায়গা গেছিন গিয়া, আমি তো ধরা পড়ে গেছিলাম গা, একটিও তো আনা হয়েছিস তা।
উস্তাদ আমার বাগটা দেন জায়গা।
হ্যাঁ তোর বাক মানে তুই তো একটিও দান ধরা হয়েছিস তা। ধর পনেরো টাকা দিলাম, চা পান খায়া ঘুমা গাদা।
বন্ধু শুনছ, আমি মার্কেট করার গেছিলাম, কয়টা টিয়া ছিল তো পকেট মেরে লয়ে গেছে গা।
আর এটা ভেড়া উৎপাত শুরু করছে, আমার তো মানি ব্যাগ মেরে দিছে।
না নিতাম না।
আরে কি এমনি না একটা দান দাঁড়া পাইছে না, পনেরো টাকা দিছে নিতে বেশি। এ ভাই খারুনছে, এটা বিচার করে দিয়ে যান। এই ভাই এটা বন্ধ করে দিয়ে যানছে আইনছে।
আরে ভাই মাথা মাথা নষ্ট, ওগুলা কিছু কয়ে পাইতাম না।
আরে কি কোন ছাতা মাথা কোন কই পাইতেন না, নাইলে পরে ওর লগে মারামারি বাজবো। আইনেরা পথিক পাইছি নেট জোড়া বন্ধ করে দিন ধুন, ও একটিও কামাই পাইছে না, ওর পনেরো টাকা দিছি আর জ্যাম নিছি, এটা মানে না কোনছে।
আরে ভাই বেচার পারি না যে কয়েকটা দিয়া। কি রে তুই আমার মানি ব্যাগ নিয়ে এনে খার রইছস?
উস্তাদ আমি কি কম চেষ্টা করছি মারবার লাগিয়া? এই ভাইয়ের কাছে টান মারছিলাম, এই ভাই আমার লটকে আসছে।
আরে মিয়া ঈদের বাজার আমরা যারা পকেট মেরাছি আঙ্গুর একটা হক আছে, আঙ্গুর হক নষ্ট হলে জামেল হইব না কি গছ?
এই দে, এ ঈদের বাজার বলে ওর হক আছে পকেট মারির দলেরা আজ গিয়া।
ভাই মারলাই না।
খুদাই ভাই জান গিয়া।
এ ঠিকই তো মারলাম না রে, কানে কলে দুইটা লাগাই দে।
আরে ভাই খারুন খারুন খারুন, মার বাইন বালা কথা, একটা আবদার আছে, মাইর দেওয়ার পরে মানি বেকার টিয়ারি দেওয়ার আইন।
এই পকেট মার কি করে, কানে কলে দুইটা লাগাই দে।
আরে ভাই কষ্ট করে নিছিলাম তো, আইনের পাশে সকালে ট্রাক পারতাছি, মানে ওইটা নিবার লাগিয়া দেয়া লাইন।
মানি ব্যাগ নিবি না? মানি ব্যাগ তোর পাছা দিয়া বইরা দিয়া।